ধ্বংসের দ্বারপ্রান্তে ৭০ ভাগ মুসলিমের দেশ, অথচ আমাদের খবরই নেই। আফ্রিকার একটি ক্ষুধাক্লিষ্ট দারিদ্র্যপীড়িত দেশের নাম মালাউই। এক সময় এখানে মুসলমানদের সংখ্যা ছিল ৭০%, আজ তা নেমে এসেছে ১২ শতাংশের নিচে। কারণ ক্ষুধা, অনাহার আর চরম দারিদ্র্য, যার সুযোগ নিয়ে সক্রিয়ভাবে কাজ করছে খ্রিস্টান মিশনারিরা। এক মুঠো খাবার, এক বোতল পানি, এক টুকরো কাপড়ের বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে একজন মুসলিমের সবচেয়ে দামি সম্পদ ঈমান। এই ভয়াবহ পরিস্থিতিতে একদিকে দারিদ্র্য, আরেকদিকে খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে অসম লড়াইয়ে নেমেছে আল মিনহাত ফাউন্ডেশন। কষ্টের মাঝেও এটা শুনে আপনার গর্ববোধ হবে যে এটি আমাদের বাংলাদেশি ভাইদেরই একটি সংস্থা, যারা মাতৃভূমি থেকে হাজার হাজার মাইল দূরে খেয়ে না খেয়ে পড়ে আছে মালাউইর মতো এক দেশে, যেখানে আমাদের মুসলিম ভাইদের ঈমান কেড়ে নেওয়ার জন্য ওত পেতে আছে মিশনারি নামের হিংস্র শকুনের দল। আল মিনহাত ফাউন্ডেশন তাদের কাজগুলো দেখে একদিকে চোখে পানি চলে আসে, অপরদিকে গর্ব অনুভব হয়। রমজানে ইফতার বিতরণ, গরু, ছাগল এবং সেলাই মেশিন দিয়ে স্বাবলম্বী করা, ঈদে পোশাক বিতরণ, পানির তীব্র সংকট মোকাবেলায় কূপ ও নলকূপ স্থাপন, কোরবানিতে গোশত বিতরণ, কুরআন শরীফ বিতরণ, মক্তব পরিচালনা, এতিমদের লালন পালন, অমুসলিমদের মাঝে দাওয়া কার্যক্রম এবং মসজিদ নির্মাণ সহ বহুমুখী কাজ করে যাচ্ছে আল মিনহাত ফাউন্ডেশন। পশ্চিমারা আফ্রিকাকে লুট করে দরিদ্র বানিয়ে রেখেছে, এরপর তারাই আবার ভিক্ষার ঝুলি নিয়ে এসেছে মানুষের ঈমান কেড়ে নিতে। এভাবেই তারা ধর্মান্তরিত করে এই দেশে মুসলমানের সংখ্যা ৭০% থেকে ১২ শতাংশে নামিয়ে এনেছে। ঠিক এই পয়েন্ট নিয়েই কাজ করছে বাংলাদেশের আল মিনহাত ফাউন্ডেশন। এখানে অধিকাংশ জায়গায় বিদ্যুৎ নেই, বহু জায়গায় মোবাইলের নেটওয়ার্ক পর্যন্ত নেই। আধুনিক পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন এক প্রকার আদিম যুগে তাদের বসবাস। ফলে বহু রকম প্রতিবন্ধকতা কাটিয়ে মালাউইতে কাজ করছে বাংলাদেশি এই সংস্থা। কিন্তু অভাবের তাড়নায় থমকে যাচ্ছে অনেক স্বপ্ন। গোটা দেশ জুড়ে কূপ দরকার, কিন্তু অর্থের অভাবে থেমে আছে। হাজার হাজার মানুষ জীবনে কুরআন দেখেনি। প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে অনাহারে, কিন্তু খাবার পৌঁছানো যাচ্ছে না সবার কাছে। ঈমান হারাচ্ছে মানুষ, কিন্তু আমরা দিতে পারছি না বিকল্প সহায়তা। আমরা গাজায় বা ফিলিস্তিনের সহায়তার ব্যাপারে যেমন সজাগ, আফ্রিকার এই মুসলিমদের বিষয়ে ততটাই উদাসীন। হয়তো তারা কালো, হয়তো তারা দেখতে সুদর্শন নয়, অবচেতনে আমাদের মনের কোথাও হয়তো রয়ে গেছে বর্ণবাদী মানসিকতার ছাপ। কিন্তু দিন শেষে তারাও তো মানুষ, তাদেরও তো অধিকার আছে বেঁচে থাকার। কিন্তু এসব মুসলিম ভাইদের ব্যাপারে আমাদের উদাসীনতার সুযোগটি নিচ্ছে খ্রিস্টান মিশনারিরা। সামান্য খাবারের বিনিময়ে তাদের ঈমান কিনে নিচ্ছে।
I tribali De África pueden superarse.
এমতাবস্থায় আফ্রিকার দেশ মালাউইতে আমাদেরই প্রতিনিধি হয়ে কাজ করছে আল মিনহাত ফাউন্ডেশন। সরাসরি যেতে না পারলেও তাদের মাধ্যমেই নিজেদের দায়িত্ব আমরা পালন করতে পারি। সংস্থাটি জানিয়েছে, বর্তমানে তাদের সবচেয়ে বেশি প্রয়োজন কূপ এবং নলকূপ স্থাপন। খরাপীড়িত অঞ্চলে নলকূপ পেলে আনন্দে আত্মহারা হয়ে তারা গান গাইতে থাকে।
Alhamdulillah, here in Malemba village, guys, saying Alhamdulillah, today is our excitement.
এছাড়া কুরআন বিতরণ ও মক্তব সহ সামনে ঈদুল আজহা উপলক্ষে কুরবানির মাংস বিতরণের বড় প্রকল্প রয়েছে। কাজেই যে সংস্থাটি আমাদের পক্ষ থেকে মালাউইতে কাজ করছে, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। আমাদের সামান্য অনুদানে হাসি ফুটবে আমাদের স্বজাতীয় ভাইদের মুখে, রক্ষা পাবে তাদের দিন ইমান।